এটা আমটা তো দেখতেও সাধারণ লাগছে, কি জাতের আছে দাদা এটা?
এটা হংজু।
হংজু।
হ্যাঁ, এটা দারুণ একটা ভ্যারাইটি, সুন্দর কালার হয় আর সাইজ ও শেপও খুব সুন্দর।
হুম হুম।
হ্যাঁ, ওটা হচ্ছে থোকা, দেখো এক একটা 5 কিলো 7 কিলো করে থোকা হবে।
এক এক করে আমি কালারিং আম দেখাচ্ছি, যে দেখো দেখতে কি অসাধারণ আমটা। যে নেবুটাই দেখো কি অসাধারণ আছে, মৌসুমি নেবু। এই নেবুর নাম হলো ডেকোপন।
হাই ফ্রেন্ডস,
আমার নাম সুরজ, আপনাদেরকে সবাই স্বাগত সুরজ ইকো গার্ডেনে। আজকে আমি চলে এসেছি এই কালারিং আমের বাগানে। দেখো কত শত শত আম রয়েছে এখানে, সব গাছগুলো রয়েছে এখানে অনেক। দেখো কি অসাধারণ লাগছে আমটা। এটা কোথায় রয়েছে আপনাদেরকে এই ভিডিওতে আমি জানাবো। আপনারা যদি আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। চলো আপনাদেরকে এই নার্সারি ওনারের সঙ্গে কথা বলি। হ্যাঁ দাদা, কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন? আজকে দর্শকদের কি দেখাবেন গাছগুলো?
তুমি দেখাবে, আমি জাস্ট তোমাকে পরিচয় করে দিচ্ছি। মোটামুটি আমাকে সবাই চেনে। আমার অনন্যা নার্সারি, আর এটা খালবোয়ালিয়া, যেটা মাঝদিয়া রেল স্টেশনের কাছাকাছি। এখানে আসতে হলে শিয়ালদা থেকে অথবা রানাঘাট থেকে গেজে লোকাল ধরতে হবে, ধরে মাঝদিয়া নামতে হবে। মাঝদিয়া নেমে যে কোনো 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরে থেকে যে কোনো অটোতে বললেই হবে যে অনন্যা নার্সারিতে যাব। আর যারা বাসে আসবে তাদের জন্যে কৃষ্ণনগর থেকে মাঝদিয়ার বাস ধরতে হবে। মাঝদিয়ার বাস ধরে যে কোনো অটোতে মাঝদিয়া নেমে যে কোনো অটোতে বললেই হবে যে আমি খালবোয়ালিয়া অনন্যা নার্সারিতে যাব। আর আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 9609445642,
445642।
এই নাম্বারে ফোন করলে আমাকে পাওয়া যাবে।
এটা আমটা তো দেখতেও সাধারণ লাগছে, কি জাতের আছে দাদা এটা?
এটা হংজু।
হংজু।
হংজু, হ্যাঁ, এটা দারুণ একটা ভ্যারাইটি, সুন্দর কালার হয় আর সাইজ ও শেপও খুব সুন্দর।
হংজু। হুম হুম।
হ্যাঁ,
সাইজ তো দেখতেও সাধারণ লাগছে।
এরকম প্রচুর ভ্যারাইটি এখানে আছে।
হুম।
তুমি দেখাও আস্তে আস্তে করে। আর প্রথমে আমি পরিচয় করিয়ে দিই, এটা হচ্ছে অনন্যা নার্সারি। আমাদের এখানে প্রচুর সুন্দর সুন্দর কালারিং আমের ফ্রুটিং হয়েছে এবার। এটা যেমন দেখলে হংজু, দেখো পিছনে রয়েছে নামডাগমা শ্রীময়ং, অসাধারণ কালার। ক্যামেরাটা ওদিকে নাও,
সাধারণ দেখতে তো সাধারণ লাগছে এটা আমটা।
দেখো এটা হচ্ছে নামডাক, হ্যাঁ নামডাগমা শ্রীময়ং। এটা অনেক বড় সাইজ হয়, 700 গ্রাম 800 গ্রাম সাইজ হয়।
নাম ডকমাইসিমি।
হ্যাঁ, প্রচুর, আমার মানে গোনা তো অসম্ভব, প্রচুর ভ্যারাইটি আছে, দেখো এক এক করে দেখাও।
কত রকম আমের ভ্যারাইটিস আছে?
আর সবথেকে অসাধারণ ফ্রুটিং হয়েছে এবার red ivory. Red Ivory, হ্যাঁ, যেটা থোকায় থোকায় হয়,
Red ivory. এটা কি জাতের আম আছে দাদা?
এটা হচ্ছে রেড আইভরি। হ্যাঁ, প্রচুর বিয়ারিংয়ের আর অসাধারণ সুন্দর কালার।
রেড আইভরি আম।
আর সাইজ মোটামুটি এখনও কিছুই হয়নি, বর্তমানে যা সাইজ আছে 6-7 ইঞ্চি লম্বা হয়েছে। এটা 12 ইঞ্চি পর্যন্ত লম্বা হয়।
12 ইঞ্চি।
হ্যাঁ, 12 ইঞ্চি পর্যন্ত লম্বা হয় এবং 1 কিলো থেকে 1 কিলো 200 পর্যন্ত সাইজ হয়। দারুণ সুন্দর একটা আম। এবং প্রতিটা গাছে, ক্যামেরাটা একটু ওদিকে ঘোরাও, দেখো এক একটা গাছে থোকাটা দেখো।
আমটাই দেখো কি অসাধারণ আছে।
হ্যাঁ, ওটা হচ্ছে থোকা, দেখো এক একটা 5 কিলো 7 কিলো করে থোকা হবে।
দেখতে অসাধারণ অনেক। এই যে পুরো কালারিং আম, এখন তো মনে হয় কিছু হয়নি না দাদা?
না না না,
এক এক করে আমি কালারিং আম দেখাচ্ছি। যে দেখো দেখতে কি অসাধারণ আমটা, খুবই অসাধারণ লাগছে। এখানে শত শত গাছগুলো রয়েছে। এই যে দেখো কালারিং আমের, আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকবেন, ভিডিও স্কিপ করে দেখবেন না, পুরোটা দেখতে থাকবেন। এখানে আছে আমি এই যে আমের বাগানে, কালারিং আমের বাগানে। এই যে দেখো আমটাই দেখো, বাপরে এতটি লম্বা আম, অনেক বড় লম্বা। আর এটা আমের নাম হলো রেড আইভরি। যেভাবে আম আছে এর ফলন অতিরিক্ত একদম অসাধারণ ফলন, খুবই ভালো। এতটি ফলন আমি জীবনে দেখিনি এতটি, আর এরকম আম আমি লাইফে দেখিনি। এতটি দেখতে অসাধারণ লাগছে আমটা, আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এতটি ফলন আছে আর এতটি কালার দেখতে এত সুন্দর লাগছে। এই যে জামরুলটা দেখো কি সাধারণ লাগছে। এটার সাইজ কতটি হবে দাদা?
100 গ্রামটা সাইজ হবে, একটু ভালো করে দেখাও।
100 গ্রাম।
হ্যাঁ দেখো,
থোকায় থোকায় আছে জামরুলটা, দেখতে খুবই অসাধারণ লাগছে। এই যে নেবুটাই দেখো কি অসাধারণ আছে, মৌসুমি নেবু। এই নেবুর নাম হলো ডেকোপন। এই যে নেবুটাই দেখো, একটা নেবু মনে হয় 500-600 ওজন হবে। এই যে নেবুটাই দেখো, এখন তো বলছে কিছু হয়নি, আরও বড় হবে সাইজটা, দেখতে অসাধারণ লাগছে খুবই একবারে, এত বড় আছে নেবুটা। এখানে আছে হরিমন 99 আপেল। এই যে দেখো, আপনারা হয়তো ভাবছেন কি আমাদের ওয়েদারে হবে না। এই যে দেখো ফলটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, কত কি অসাধারণভাবে ফল ধরছে। এই যে দেখো ফলটাই দেখো, একদম থোকা থোকায় ফলটা। এখানে আছে, এদিকে ফুল ধরছে, আবার এই সাইডে আছে হরিমন 99 আপেল। এই যে আপেলটাই দেখো এখানে আছে, দেখতেও অসাধারণ লাগবে, যখন বড় হয়ে যাবে তখন আরও ভালো লাগবে দেখতে। এখানে আছে লঙ্ঘনের চারা, এই যে দেখো এখন ফল চলে এসছে, গুটি এখন চলে এসছে ছোট ছোট। এদিকে এত ছোট টবে লাগিয়েছে, এই যে দেখো 10 ইঞ্চি টব আছে। এটা আছে অল টাইম longan. এই যে দেখো কত শত শত ফুল ধরেছে একটা গাছে, কতটি পরিমাণে ফুল ধরেছে। এখানে গাছটা অসাধারণ দেখতে লঙ্ঘনের। এই আমটাই দেখো কি অসাধারণ লাগছে দেখতে, আমটাই দেখো একবারে, এগুলো সব কালারিং আম।
এখানে প্রচণ্ড কালারিং আম আছে, এই যে শত শত গাছগুলো আছে এখানে। দেখো কতটি পরিমাণে আমগুলো আছে, সব কালারিং, নামডগমাই, কিং অফ চাকাপাত, সব এগুলো রয়েছে এই গাছে। এখানে এই নার্সারিতে আপনারা পাবেন এই গাছগুলো। দেখো কালারিং ওইদিকে আছে, আবার অনেক আছে। আজকে আমি চলে এসেছি অনন্য নার্সারিতে। অন্য নার্সারিতে দেখো ভেরিকেট আম, এই যে দেখো কত কি অসাধারণ লাগছে, যেভাবে পাতা সেরকম কালার আমের। আমটাই দেখো অসাধারণ দেখতে। এই যে এদিকেও আছে, এ সাইডেও আছে অনেকটি, যেভাবে পাতা সেরকম কালার। আবার উপরে অনেকটি আছে। আমের কালারটাই দেখো, দেখতে খুবই অসাধারণ। এই যে দেখো কালারটাই একবার দেখো, আমের নাজারাটাই দেখো একবার, দেখতে অসাধারণ, যেভাবে পাতা সেরকম কালার। আমটা দেখো অসাধারণ লাগছে দেখতে। ভিডিও এ পর্যন্ত। কালারিং আমের বাগান যদি দেখতে চান তাহলে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এভাবে আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেখাবো। এই যে আমটা দেখো কি অসাধারণ, দেখতে অসাধারণ। আর যদি এরকম যদি ভিডিও আপনারা চান তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন, বেশি বেশি করে আপনারা শেয়ার করবেন। আর আমার যদি ভিডিও দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটা ফলো করে নেবেন। এভাবে আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেখতে থাকবো। আর এখান থেকে ভিডিও শেষ করছি। চলো, ওকে, টাটা, বাই।